ওই জননী নৌকা কি, ওই জননী নৌকা কি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দুইটি টান টান উত্তেজনায় জননী নৌকা বনাম রকেট নৌকা। বাম পাশে হচ্ছে জননী নৌকা, ডান পাশে হচ্ছে রকেট নৌকা। রকেট নৌকা এবং জননী নৌকা দুইটি নৌকায় দুর্দান্তভাবে এগিয়ে আসতেছে। খুব হাড্ডাহাড্ডি লড়াইভাবে এগিয়ে আসতেছে। এখন শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছার আগ পর্যন্ত দেখা যাবে কে আসে। হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখা যাবে কে আসে, কে আসে। দুর্দান্ত গতিতে কিন্তু দুইটি নৌকায় আসতেছে। আয় জননী, আয়, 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 সাব্বাস! আয় জননী গেছে গা। আয়, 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 আয়। সাব্বাস, সাব্বাস! জননী নৌকা কিন্তু খুব সুন্দরভাবে জিতে গেল এবং প্রথম হয়ে গেছে। আর রকেট নৌকাটা কিন্তু অনেক দুর্দান্তভাবে হেরে গেল, কারণ তারা অনেক সোজাভাবে নৌকা নিয়ে এসেও কিন্তু জননী নৌকাটার সঙ্গে তারা অবশেষে লড়াই করে পারল না। বিজয় হয়ে গেল জনপ্রিয় নৌকা জননী, জননী, জননী। এই সেই জননী নৌকা যেটি আজকে জিতে গেছে। দেখুন, তারা কিন্তু দুর্দান্তভাবে আসতেছে বাঘের মতো।
আনন্দ করি, তাড়াতাড়ি যান, আনন্দ করি, আনন্দ করি।
খুব সুন্দরভাবে জননী নৌকাটা জয়ী হয়ে গেছে।
ও চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, বলো। আব্দুর রহিম বাদশা ভাই, আপনি স্টার্টিং চলে যান। আপনার সিদ্ধান্ত হচ্ছে সিদ্ধান্ত।